ছেড়ে দেওয়ার জন্য যাতে করে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে এটি কিন্তু ষোলো জুলাই নির্দেশনা ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিশেষ করে যেহেতু ঢাকা ইউনিভার্সিটি অনুযায়ী পরিচালিত হয় যে কারণেই সরকারি করা হয়েছে যেটি বৈধ এবং আইনসংগত তারপরেও সতেরো তারিখে তারা সিন্ডিকেট মিটিং কল করে সিন্ডিকেট মিটিং কল করার মাধ্যমে সকালবেলা সকাল এগারোটার মিটিং এর মাধ্যমে সেটি একটি যাচ সেটিকে একটি বিশ্ববিদ্যালয়ের সাহিত্য শাসনের বহিপ্রকাশ হিসেবে সিদ্ধান্ত গ্রহণ করা এই এই প্রক্রিয়ার পদ্ধতি দিয়ে যাচ্ছিল যে কারণে সতেরো তারিখে সকাল সকালবেলা যখন কিছুক্ষণ পরে বিশ্ববিদ্যালয় বন্ধ হবে ষোলো তারিখে যখন আমরা ছাত্রলীগের কর্মীদেরকে যার যার বাড়িতে চলে যেতে বলেছি ষোলো তারিখেও কিন্তু তারা হলের অভ্যন্তরে যারা প্রবেশ করেছে অনেকেই বহিরাগত ছিল অনেকেই দেশি অস্ত্র শস্ত্র নিয়ে এসেছিল এবং সেখানে কিন্তু তারা সংঘাতের সূচনা করতে চেয়েছিল এখন সংঘাতকে এড়ানোটাই যদি ছাত্রলীগের দুর্বলতা হয়ে থাকে তাহলে সাধারণ শিক্ষার্থীরাই সেটি জানে যে ছাত্রলীগের সঠিক কর্মকৌশলী কি ছিল আজকে সেখানে যদি তারা এই ধরনের পরিস্থিতি তৈরি করছে আমরা প্রত্যেকটি মুহূর্তে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি কোনো ধরনের সংঘাতে আমরা জড়াবো না সংঘাতের ফাঁদে আমরা পা দেবো না এবং সেখানে তুই তারা সেই পরিস্থিতি তৈরি পারতো তাহলে সেদিনই কিন্তু যারা লাশের রাজনীতি ষোলো তারিখ ঢাকা বিশ্ব সতেরো তারিখ সকালে ঢাকা বিশ্ববিদ্যালয় কায়েম করতে সক্ষম হতো যে কারণে আমরা মনে করি আজকে যে যাই বলুক বাস্তবতা হচ্ছে আমরা সংঘাত টেরাতে পেরেছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে বিশেষ করে আমরা সার্বক্ষণিত কোটা সংস্কার আন্দোলন চলাকালীন সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রিক কর্মসূচি আমরা করেছি সেখানে একটি অপ্রীতিকর ঘটনা কোনো ধরনের মৃত্যুর ঘটনা পর্যন্ত ঘটেনি এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রচন্ড ভাবে অনুভব করে বলে এই মনে করি সাদাম দেখেন এই যে জুলাই আগস্টের যে আন্দোলন সেইখানে কিন্তু শেষ পর্যন্ত শেষের দিকে এসে দেখা গেছে যে বিপুল সংখ্যক শিক্ষার্থী তো এই যে একটি বড় অংশ এবং নেমেছে তারা নানান অভিযোগে অভিযুক্ত সেই সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক প্রচার চালিয়েছে তো এই যে সাধারণ শিক্ষার্থীদের একটি বড় অংশ যে ছাত্রলীগকে প্রতিপক্ষ ভাবতে শুরু করেছে এবং ছাত্রলীগের বিরুদ্ধে চলে গেছে বা সরকারের বিরুদ্ধে চলে গেছে এই বিষয়টি কি আপনারা তখন উপলব্ধি করতে পারেন নাই নাকি দেখুন প্রমাণ হিসেবে দেখে বলবো যে আমাদের চোদ্দ তারিখের চোদ্দ জুলাইয়ের বাস্তবতা যদি বলি আমরা যখন আবাসিক হলগুলোতে যাওয়া শুরু করেছিলাম ডোর টু ডোর ক্যাম্পেইং চালু করেছি এগুলো তো আমাদের নিউজেও লাইভ রয়েছে ছাত্রলীগের অফিসিয়াল পেজেও লাইভ রয়েছে আমরা যখন আবাসিক হলগুলোতে যাই শিক্ষার্থীদের সঙ্গে আমাদের মিথস্ক্রিয়া কি শিক্ষার্থীরা আমাদের কিভাবে ওয়েলকাম জানিয়েছে তারা কিভাবে অন্তরঙ্গ ভাবে আমরা কোটা সমস্যার সার্বিক বিষয় নিয়ে আমরা কথা বলেছি এটি তো একেবারেই সুস্পষ্টভাবে সেটি প্রমাণিত হয়েছে এবং বাংলাদেশ ছাত্রলীগের নেতা কর্মীরা সাধারণ শিক্ষাতে আবাসিক হলগুলোতে শিক্ষার্থীদের সঙ্গে আমাদের যে মিথস্ক্রিয়া যে আমাদের যে সম্পর্ক ছিল শিক্ষার্থীদের সঙ্গে আমাদের যে এক ধরনের আন্ডারস্ট্যান্ডিং ছিল শিক্ষার্থীদের সমস্যা সমাধান করা হোক কিংবা তাদের ইতিবাচক ভূমিকা রাখা প্রত্যেকটি ক্ষেত্রে বাংলাদেশ ছাত্রলীগ ভূমিকা রাখার চেষ্টা করছে পরবর্তী যে ঘটনাটি ঘটেছে এটি নিয়ে আমরা অনেকবারই আলোচনা করেছি যে বিশেষ করে এই আহ লাশ শিক্ষার্থীদের অভ্যন্তরে প্রবেশ করা শিক্ষার্থীদের অভ্যন্তরে প্রবেশ করে সন্ত্রাসীদের লেলিয়ে দিয়ে তাদের বুকে গুলি চালিয়ে এবং তার দায় তারা সরকারের উপর চাপিয়ে দিয়ে আওয়াম লীগের উপর ছাত্রলীগের উপর চাপিয়ে দিয়ে একটি কৃত্রিম পরিস্থিতি তারা তৈরি করতে চেয়েছিল এবং কৃত্রিম পরিস্থিতি তৈরি করতে তারা সফল হয়েছে এবং এটির মাধ্যমে আজকে দেখুন তারা যদি এটি না করে থাকে তাহলে পাঁচ আগস্ট পরবর্তী সময় যারা শিশু সন্ত্রাসী ছিল তাদেরকে মুক্তি দেওয়ার ঘটনা দেখি আর সরকারি ভাবে আসলে তো আমাদের বলার প্রয়োজন নেই অফিসিয়াল ডিক্লারেশন এই গভর্নমেন্টের অফিসিয়াল ডিক্লারেশন কি হবে তারা বলছে যারা এই কর্মকাণ্ডগুলোর গুলোর সঙ্গে সম্পৃক্ত যারা পুলিশ হত্যা করছে তারা এই প্ল্যাটফর্মে থেকে যারা সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে তাদেরকে আইন কোনো প্রশ্ন করতে পারবে না তাদের কোনো বিচার বিভাগের তদন্ত করা যাবে না তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা যাবে না তো খুনিদের কারা প্রোটেকশন দিচ্ছে এবং কারা সত্যিকারের খুনি এটা তো বাংলাদেশ ছাত্রলীগের বলার প্রয়োজন নেই গভর্নমেন্টই বলে দিচ্ছে কারা খুনি এবং এই খুনিদের যে কোনো বিচারের আওতায় নিয়ে আসা যাবে না সেটি তারা ঘোষণা করছে যে কারণে এই লাশের রাজনীতি এবং এই আমরা কি চেয়েছি শিক্ষার্থীদের চেয়েছে কোটা সংস্কার বাংলাদেশ ছাত্রীর চেয়েছে কোটা সংস্কার আজকে এই এবং সেই সমস্যার সমাধানটা করার জন্যই তো আমরা চেষ্টা করছি অথচ আজকে বাংলাদেশে কি বাস্তবতা তৈরি করা হয়েছে এই যে ছেলেমেয়েরা আজকে আজকে সরকারি চাকরির কোনো বিজ্ঞাপন নেই সরকারি চাকরির প্রক্রিয়াকে আজকে এক ধরনের হাস্যকর পরিস্থিতিতে পরিণত করা হয়েছে পিএসসি একটি প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানটি সুন্দরভাবে গড়ে তোলা হয়েছিল ঠিক আছে না সরকারের সময় যেটা এটা আস্থা প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলা হয়েছিল সেই পিএসসি কে আজকে এক ধরনের করা হয়েছে এবং বিভিন্ন ধরনের বিসিএস সেটি কিভাবে যারা উত্তীর্ণ হয়নি তাদের কিভাবে উত্তীর্ণ ঘোষণা করা হচ্ছে কিভাবে 283 জনের অধিক সংখ্যক শিক্ষাতকে রাজনৈতিক বি SHAJ এর কারণে যে যে তার সাংবিধানিক অধিকার সেই এই সরকার আবার সংবিধান নিয়ে বড় বড় কথা বলে তারা যে সাংবিধানিক অধিকার যেটি ম্যান্ডেট প্রাপ্ত সেটি থাকার কারণে তো চাকরি বাতিল করে দেওয়া হচ্ছে

সরকারি চাকরির প্রতি আগ্রহ বেড়েছিল কেন সরকারি চাকরির প্রতি আগ্রহ বাড়ার কারণ এটি যখন নিয়মিত অনুষ্ঠিত হচ্ছিল এবং যোগ্যতা দক্ষতা মেধার ভিত্তিতে যখন চাকরি পাওয়ার সুযোগটি অবাধিত হয়েছে তখনই কিন্তু সরকারি চাকরির প্রতি এক ধরনের দুর্নিবার আকর্ষণ তৈরি হয়েছে এবং এই বিসিএস পরীক্ষা থেকে শুরু করে অপরাপর সকল পরীক্ষায় এই পদ্ধতিটি বাস্তবায়ন করা গিয়েছিল বলেই কিন্তু তরুণ প্রজন্ম শেখ হাসিনা সরকারের প্রতি অনেক বেশি আন্তরিক ছিল আহ এই যে আহ এই বিদ্যমান একটি বাস্তবতার মধ্যে বাংলাদেশে এখন নেতাকর্মীরা অনেক নানা ধরনের প্রতিকূলতার আহ মধ্য দিয়ে ছাত্রলীগের নেতাকর্মীদেরকে যেতে হচ্ছে তো আসলে আপনার কাছে কি ধরনের খবর আছে মানে আপনার নেতাকর্মীরা আসলে বাংলাদেশ এই মুহূর্তে কি ধরনের প্রতিকূলতার মধ্য দিয়ে যাচ্ছে আমি এই সেটি বলেছি যে আমরা আজকে এই বাংলাদেশে আন্দোলন হওয়া সরকার পরিবর্তন একটি রাজনৈতিক ঘটনা সেটি ভিন্ন বিষয় আজকে এই আগস্টের পরবর্তী বাংলাদেশ ছাত্রলীগের কয়েক লাখ নেতা কর্মী তারা তাদের শিক্ষার অধিকার যেটি তাদের মৌলিক মানবাধিকার যেটি সংবিধান স্বীকৃত অধিকার সে অধিকার থেকে বঞ্চিত রয়েছে শুধুমাত্র তার রাজনৈতিক আদর্শ রাজনৈতিক বিশ্বাসের কারণে তার শিক্ষার অধিকারকে কুক্ষিগত করে রাখা হয়েছে তাদের আমাদের মেধাবী শিক্ষার্থীরা সেটা মেডিকেল কলেজের শিক্ষার্থী হোক ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হোক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হোক সেখানে তারা আজকে লেখাপড়া শেষ করছে ইন্টার্নশিপ করছে এবং এই সরকার তারা কি করছে তাদের ছাত্রত্ব বাতিল করে দিচ্ছে সার্টিফিকেট বাতিল করে দিচ্ছে নানা ধরনের বেআইনি শাস্তির মুখোমুখি তাদের করছে তো গোটা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে আজকে কি ধরনের এক ধরনের নির্যাতন ক্যাম্পে পরিণত করা হয়েছে সেটা আমরা দেখেছি এবং এই ধরনের হত্যাকাণ্ডের যে ঘটনাগুলো ঘটেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তফাজ্জ লোক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের স্বামী মোল্লা হোক বিশ্ববিদ্যালয়ে মাসুদের ঘটনা হোক প্রত্যেকটি ক্ষেত্রেই তো প্রমাণিত হয়েছে যে এক ধরনের কিলিং মিশন গুলো কিভাবে বাস্তবায়ন করা হচ্ছে আজকের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এবং জয় বাংলা বলার অপরাধে একটি রাজনৈতিক স্লোগান দিচ্ছে একটা বিশ্বাসের কথা বলছে যেটি আমাদের মুক্তিযুদ্ধের মর্মবাণী সেটি বলার কারণে পিটিয়ে হত্যা করা হচ্ছে আমাদের ছাত্রলীগের নেতাকর্মীদেরকে প্রত্যেকটি বাংলাদেশ ছাত্রলীগের সকল স্তরের নেতা কর্মীদেরই কোনো না কোনো মামলার আওতায় নিয়ে আসা হচ্ছে হয় কারাগারে থাকতে হচ্ছে না হলে পালিয়ে বেড়াতে হচ্ছে এই হচ্ছে গোটা বাংলাদেশের বাস্তবতা বাবা জানা যায় যাওয়ার সুযোগ হচ্ছে না মা না আমাদের থাকা অবস্থা দিয়ে মারা যাচ্ছে এটা তো আমরা অহরহই দেখছি বাংলাদেশের বর্তমান বাস্তবতায় এবং এই বাস্তবতা শুধু ছাত্রলীগের কর্মীদের উপর হচ্ছে সেটিও কিন্তু না আজকে গোটা বাংলাদেশ ব্যক্তি আজকে এই নির্যাতন বিশ্লেষণের ঘটনাগুলো ঘটছে এই জুলুমের ঘটনাগুলো ঘটছে এবং এটি বিপরীতে আমাদের গণতান্ত্রিক স্পেস সম্পূর্ণ কুকিগত করা হয়েছে কোন ধরনের অধিকারের জায়গাটি রাখা হয়নি এবং জনগণের ম্যান্ডেট এর কোন ধারধারা হচ্ছে না আজকে জনগণের ম্যান্ডেট বিহীন একটি সরকার কায়েম হয়ে তারা আজকে আমাদেরকে গণতন্ত্রের সবক দিচ্ছে নিজেরা ফ্যাসিস্ট শাসনের টেক্সট টু এক্সাম্পল হয়েও তারা আজকে অপরকে সেই গণতন্ত্র বিরোধী বলে বলার মতো এক ধরনের বাস্তবতা তারা তৈরি করেছে সংবাদ মাধ্যমকে কিভাবে নিয়ন্ত্রণ করা হচ্ছে সংবাদ মাধ্যম কিভাবে যমুনা থেকে নিয়ন্ত্রণ করা হচ্ছে এবং এটি তো বাংলাদেশের মানুষের কাছে প্রত্যেক হচ্ছে পরীক্ষার কর্মীরা আর আমরা আগেও বলেছি যে এদের এই নিষেধাজ্ঞা কে আমরা তোড়াই কেয়ার করি এদের এই নিষেধাজ্ঞা কোনো গুরুত্বই আমাদের কাছে নেই আমাদের সামরিক সৈর্যশাসক পাকিস্তানের সময় সামরিক সৈর্যশাসক আয়ুফ খান ছাত্রলীগকে নিষেধাজ্ঞা দিয়েছিল তো সেই নিষেধাজ্ঞাকে আমরা কেয়ার করেছি মুক্তিযুদ্ধ চলাকালীন আওয়ামী লীগ ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে তো যারা নিষিদ্ধ করেছে তাদের বিরুদ্ধে লড়াই করে বাংলাদেশ ছাত্রী বাংলাদেশ স্বাধীন হয়েছে আমরা স্বাধীনতা আন্দোলনে নেতৃত্ব দিয়েছি এই বাংলাদেশের অস্তিত্বের সঙ্গে তো বাংলাদেশ ছাত্রলীগের প্রশ্নটি জড়িত রয়েছে স্বাধীনতার জন্য সার্বভৌমত্বের জন্য মানবীয় মুক্তির জন্য গণতন্ত্রের জন্য ছাত্রলীগের নেতাকর্মীর যুগে যুগে আহ সংগ্রাম করছে যে কারণে আমরা মনে করি যে সেই সংগ্রামের মধ্যে রয়েছে এবং এই অপশক্তির দর্প চূর্ণ করে বাংলাদেশে সত্যিকারের গণতান্ত্রিক পরিবেশ ন্যায় বিচার সঙ্গত পরিবেশ নিশ্চিত করার মাধ্যমেই বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা তাদের ইতিহাস ও কৃত দায়িত্ব পালন করবে এই যে সাদাম আপনি যে সংগ্রামের কথা বললেন ছাত্রলীগের নেতাকর্মীরা সংগ্রামের মধ্যে আছে তো আমরা যখনই বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম হোক বা অন্যান্য মাধ্যমে যখন দলের নেতাকর্মীদের সঙ্গে আমাদের কথা হয় ব্যক্তিগত পরিসরে তো তাদের একটি বড় অভিযোগ যে কেন্দ্রীয় সভাপতি সাধারণ সম্পাদকের দিক থেকে আমাদেরকে খোঁজ খবর রাখা হচ্ছে না তো আরেকটি বিষয় আছে যে ছাত্রলীগের অনেক নেতাকর্মী তারা কারাগারে আছেন অনেকে আহত হয়ে হাসপাতালে চিকিৎসা নিয়েছেন বা কেউ কেউ এখনো নিচ্ছেন তো তাদের ক্ষেত্রে আসলে আপনারা কতটুকু দায়িত্ব পালন করছেন বা খোঁজ খবর রাখছেন তাদের স্বাভাবিকভাবে আহ আমাদের এই অনেকগুলো যে ব্যর্থ ঘটছে এটা তো সত্য কারণ গোটা দেশব্যাপী আমরা যে বিপর্যয়ের শিকার হয়েছি নেতাকর্মীরা যে নির্যাতনের শিকার হয়েছে সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে রাষ্ট্রীয় বাহিনী দেওয়া হচ্ছে এবং এদের এই পেটোয়া বাহিনী যারা তৈরি করছে এই পেটোয়া বাহিনীরা কারাগারে রয়েছে আমরা তো খোঁজখবর অনেক ক্ষেত্রে নিতে পারছি না পরিবারের পাশে স্বজনদের পাশে দাঁড়ানোর ক্ষেত্রে আমাদের যে ভূমিকা রাখার কথা ছিল সেটি তো প্রত্যাশিত মাত্রায় হচ্ছে না নেতাকর্মীদের এই প্রশ্ন তো যৌক্তিক এবং একই সঙ্গে এই বিপর্যয়ের মুখে রয়েছে নেতাকর্মীদের অভিমান তাদের এই প্রতিকূল পরিস্থিতির মোকাবিলা করা তারা যে ধরনের বিভিন্ন অবস্থার শিকার হচ্ছে এবং বিভিন্ন অবস্থার শিকার হয়েও তারা যে লড়াই অব্যাহত রেখেছে এটি এটি তো প্রমাণ করে সংগঠনকে তারা আহ হয়ে ভালোবাসে আদর্শকে তারা ভাবে ভালোবাসে এবং আমরা বাংলাদেশ ছাত্রকে আমরা প্রমাগত চেষ্টা করছি যে সীমবদ্ধতা গুলো অতিক্রম করার এবং এটি আহ নেটওয়ার্কের আওতায় নিয়ে আসার অনলাইনে অফলাইনে মিটিং করার চেষ্টা করছি